Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে শেয়ার করব ভোলা মাছের তেল ঝাল রেসিপি। রেসিপিটা আপনারা অনেকেই হয়তো জানেন, কিন্তু আমি কিভাবে করছি সেটাই কিন্তু আপনাদের কাছে আজকে শেয়ার করব।
যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি।
তো বন্ধুরা, আমি এখানে চারটে পোয়া ভোলা মাছ নিয়ে নিয়েছি। এবার মাছের গায়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। আমি এখানে সামান্য নুন দিয়ে দিলাম আর দিয়ে দেব সামান্য হলুদ। ভোলা মাছ যেহেতু নোনা জলের মাছ, সেই জন্য কিন্তু ভোলা মাছের নুন মাখানোর সময় কিন্তু একটু অল্প পরিমাণে নুন দিতে হবে। আর এবার দিয়ে দিচ্ছি আমি যেটা, সেটা হলো চিনি। ভোলা মাছ কিন্তু খুবই নরম মাছ, ভাজার সময় অনেক সময় ভেঙে যায়।
এইভাবে নুন হলুদের সাথে যদি চিনি মাখিয়ে পাঁচ থেকে সাত মিনিট রেখে দেওয়া যায়, তাহলে মাছ ভাজার সময় কিন্তু মাছগুলো একদম ভাজ ভেঙে যাবে না। দেখুন, খুব ভালো করে আমি মাছের গায়ে নুন হলুদ আর চিনি মাখিয়ে নিলাম। এবার মাছগুলোকে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেখে দেব। পাঁচ সাত মিনিট পর আমি একটা ফ্রাইং প্যানে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো কিন্তু আগে থেকে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে আমি এবার তেলের উপরে দিয়ে দিলাম সামান্য একটু নুন। নুনটা ভালো করে ছিটিয়ে দিয়ে একটু তেলের সাথে এভাবে মিশিয়ে নিতে হবে। এবার মাছগুলো আমি ভেজে নেব। আগে থেকে মাছের গায়ে চিনি মাখানো আছে, প্লাস আমি এখানে তেলের মধ্যে একটুখানি নুন ছিটিয়ে নিয়েছি। এই জন্য কী হবে, মাছগুলো কিন্তু ভাজার সময় একদম এই ফ্রাইং প্যানে গায়ে লেগেও যাবে না, আর মাছগুলো কিন্তু চিনি মাখানোর ফলে ভেঙেও যাবে না। এইভাবে কিন্তু আমি মাছগুলো ভালো করে ভেজে নেব। আর ভোলা মাছগুলো কিন্তু একটু লাল লাল করে ভাজতে হবে। দেখুন, মাছগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এই দুটো মাছ তুলে নিয়ে আর বাকি দুটো মাছ আমি ভেজে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে এবার তেল দিয়ে দিলাম। এটা কিন্তু যে মাছ ভেজেছিলাম সেই তেলটাই আমি কড়াইতে দিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে আমি আরও এক টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আমি কিন্তু রান্নাটা সর্ষের তেলেই করছি। তেল ভালো করে গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম ওয়ান ফোর থ্রি স্পুন মতো কালো জিরে ফোড়ন। কয়েক সেকেন্ড পর আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কুচনো পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিয়ে দিয়ে ভালো করে কিন্তু এবার একটু ভাজা করে নিতে হবে, যতক্ষণ না পেঁয়াজগুলো ভালো করে একটু লালচে হয়ে আসে।
বন্ধুরা, আপনারা একবার হলেও এইভাবে রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো আদা আর রসুন বাটা। আদা আর রসুন বাটা দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব এই পেঁয়াজের সাথে, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ কেটে যায়। আদা রসুন দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা সর্ষে। বন্ধুরা, আমি এখানে এক টেবিল চামচ সর্ষে ভালো করে বেটে নিয়ে আমি একটুখানি ছেঁকে নিয়েছিলাম। এবার সেই সর্ষে বাটাটা এখানে দিয়ে দিলাম। সর্ষে বাটা পরিমাণটা কিন্তু এখানে একটু কম দিতে হবে। সর্ষে বাটা দিয়ে আবারও আমি কয়েক সেকেন্ড আগে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করতে করতে কিন্তু আমি এখানে সামান্য জল দিয়ে দিলাম, যাতে সর্ষে বাটাটা পুড়ে না যায়। সর্ষে বাটা পুড়ে গেলে অনেক সময় কিন্তু রান্নাটা তেতো হয়ে যায়, সেই জন্য কিন্তু আমি এখানে সামান্য জল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম সামান্য হলুদ। দিয়ে দেবো এখানে ছোটো চামচে এক চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে কয়েক সেকেন্ড কষিয়ে নিয়ে আমি কিন্তু এখানে আবার একটু জল দিয়ে দিচ্ছি, যাতে মশলাগুলো পুড়ে না যায়। জল দিয়ে আবার ভালো করে আমি কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা সুন্দর আসে। লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। জল দেওয়ার পরে কিন্তু আমি মশলা দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন, মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। ঝোল আপনারা যতখানি রাখবেন সেই অনুযায়ী কিন্তু এখানে জলটা দেবেন। আমি খুব বেশি কিন্তু এখানে ঝোল রাখবো না, সেই জন্য কিন্তু সেই অনুযায়ী জলটা দিলাম। জল দেওয়ার পর আমি এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে একটু নাড়িয়ে দেব। নাড়িয়ে দিয়ে আমি তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তিন চার মিনিট পর আমি ঢাকাটা খুললাম, ঝোলটা কিন্তু খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও আমি তিন থেকে চার মিনিট ভালো করে ফুটিয়ে নেব। আর এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়েছি। যেহেতু মাছগুলো আগে থেকে ভালো করে ভাজা আছে, সেই জন্য কিন্তু রান্নাটা করতে আর বেশি সময় লাগবে না।
এবার আমি দিয়ে দেব তিনটে চির করা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা কিন্তু আপনারা নিজেদের মতো করে দেবেন। আর Bhola mach যেহেতু খুব নরম মাছ, সেই জন্য মাছ ঝোলে দেওয়ার পরে কিন্তু হাতা দিয়ে বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু মাছ ভেঙে যাবে। তিন থেকে চার মিনিট আমি মাছগুলো ভালো করে ফুটিয়ে নিয়েছি। রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। বন্ধুরা, মাছের ঝোলটা নামানোর আগে আপনারা যদি পারেন এখানে একটু ধনেপাতা কুচি দিয়ে দেবেন, খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। যেহেতু আমার কাছে ছিল না সেই মুহূর্তে, সেই জন্য কিন্তু আমি আর ধনেপাতাটা দিতে পারিনি। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেছে ভোলা মাছের তেল ঝাল।
বন্ধুরা, আপনারা একবার হলেও আমার মতো করে এভাবে ট্রাই করে দেখবেন। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে আজকের এই ভোলা মাছের তেল ঝাল রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে।
তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।